আসসালামু আলাইকুম। বাংলাদেশ নাকি বিশ্বকাপে নেদারল্যান্ডস এবং নেপালের সঙ্গে ম্যাচ হারবে, অনেক ক্রিকেট বিশ্লেষকরাই এমন মন্তব্য করছেন। সত্যিকারের অর্থে একটা কথা প্রচলিত আছে, তা হচ্ছে আমরা যখন বিপদে থাকি তখন সবাই আমাদেরকে নিয়ে মজা নেয়। আমি যদি এখন বলি যে হ্যাঁ, বাংলাদেশ নেদারল্যান্ডস এবং নেপালের সঙ্গে ম্যাচ হারবে, আপনারা আমাকে খুব বাহবা দেবেন, আপনারা কমেন্ট বক্সে খুব পজিটিভ কমেন্ট করবেন, অনেক ভালো ভালো কথা আমাকে বলবেন, অনেক জনপ্রিয়তা লাভ করব আমি। কিন্তু আমি একটু লজিক্যালি কথা বলতে চাই। আমি সেই নিরাশাবাদীদের দলে না যারা মনে করেন বাংলাদেশ নেদারল্যান্ডস এবং নেপালের সঙ্গে ম্যাচ হারবে। এর পেছনে আমার বেশ কয়েকটা লজিক আছে। প্রথম যে লজিকটা সেটা হচ্ছে বাংলাদেশ যে ভেন্যুতে নেদারল্যান্ডস এবং নেপালের সঙ্গে ম্যাচ খেলতে যাচ্ছে সেই ভেন্যুটা হচ্ছে কিংসটাউন। যেহেতু বাংলাদেশ অনেক বেশি মাত্রায় বোলিং ডিপেন্ডেন্ট টিম, অর্থাৎ বাংলাদেশ জয়লাভ করার জন্য t20 cricket বলেন কিংবা ওয়ানডে ক্রিকেট বলেন, বর্তমানে বাংলাদেশ অনেক বেশি মাত্রায় বোলিং ডিপেন্ডেন্ট টিম এবং বাংলাদেশের ব্যাটিং নেচার অনুযায়ী বাংলাদেশ যেই ধরনের বা যেই ব্র্যান্ডের ব্যাটিং করতে পছন্দ করে কিংসটাউনের ভেন্যুর সঙ্গে অনেক বেশি মাত্রায় সাদৃশ্যপূর্ণ। অর্থাৎ কিংসটাউনের যে স্লোইশ কন্ডিশন, সেই স্লোইশ কন্ডিশনে অ্যাডভান্টেজটা লজিক্যালি বাংলাদেশের দিকেই থাকবে। প্রথমত একটা কথা বলি, সেটা হচ্ছে নেদারল্যান্ডস এবং নেপাল এই দুইটা দলেই একজন একজন করে মাত্র বাহাতি ব্যাটার রয়েছেন, বাকি সবাই ডানহাতি ব্যাটার। এই ক্যালকুলেশন কতজন করেছেন আমি জানি না, তবে অবশ্যই বাংলাদেশের সিলেক্টররা সেই ক্যালকুলেশনটা করেছেন। দুইটা দলে একজন একজন করে মাত্র বাহাতি ব্যাটার রয়েছেন। বাংলাদেশের লাইন আপে কিন্তু 15 জনের লাইন আপে দুইজন ফ্রন্টলাইন বাহাতি স্পিনারকে নেওয়া হয়েছে। আমরা যদি একটু নেদারল্যান্ডস এবং নেপাল দুইটা দলেরই বাহাতি স্পিনারদের এগেনস্টের সামগ্রিক পরিসংখ্যানটা দেখি বর্তমান সময়ে, প্রথমে নেদারল্যান্ডসের জায়গাটায় দেখি ম্যাক্স ওডাউট, যিনি নেদারল্যান্ডসের একদম প্রমিনেন্ট ব্যাটার, তিনি সবচেয়ে বেশি আউট হয়েছেন বাহাতি স্পিনারদের এগেনস্টে। অন্যান্য ব্যাটারদেরকে আমরা দেখতে পাচ্ছি স্কট এডওয়ার্ডস তাদের ক্যাপ্টেন, তারও বাহাতি স্পিনারের এগেনস্টে খুব বেশি ভালো ট্র্যাক রেকর্ড কিন্তু নাই। উইকেট পিকিং রেশিওটা বাহাতি স্পিনারদের বেশি এই জায়গাটাতে নেদারল্যান্ডসের ব্যাটারদের এগেনস্টে। নেপালের ক্ষেত্রে যদি আপনি যান, নেপালের ব্যাটারদের ক্ষেত্রেও দেখবেন বাহাতি স্পিনারদের এগেনস্টে উইকেট যাওয়ার রেশিওটা কিন্তু অনেক বেশি, অর্থাৎ বাহাতি স্পিনাররা তাদের এগেনস্টে ডমিনেট করে গেছেন। সো এই পার্সপেক্টিভ থেকে চিন্তা করলে কিংসটাউনের মাঠে আমার কাছে মনে হয় বাংলাদেশ দুইজন ফ্রন্টলাইন বাহাতি স্পিনার খেলাতে চাইবে এবং সেই জায়গাটায় তানভীর হয়তোবা তাকে ইনকর্পোরেট করা হবে। এখন তানভীর কেমন বোলিং করবেন সেটা একটা কিন্তু উল্লেখযোগ্য বিষয়। দেখেন কিংসটাউনের মাঠে আমি যদি সামগ্রিক পরিসংখ্যান একটু বলি, বাংলাদেশের দুইজন বোলারের 5 উইকেট নেওয়ার কৃতিত্ব রয়েছে। তাইজুল ইসলাম 5 উইকেট নিয়েছেন, মাহমুদুল্লাহ রিয়াদ 5 উইকেট নিয়েছেন এবং এই মাঠে 5 উইকেট নেওয়াদের অন্যান্য তালিকাও যদি দেখেন স্পিনারদের ডমিনেশনটা অনেক বেশি। কার্ল হুপার, সুলেমান বেন, মুতাইয়া মুরলীধরন তারা 5 উইকেট করে নিয়েছেন। ইভেন খুব রিসেন্টলি একটা T10 tournament হয়েছে কিংসটাউনের মাঠে, যেখানে স্পিনাররা অনেক বেশি মাত্রায় ডমিনেট করেছেন এবং স্লো মিডিয়াম পেস বোলাররা ডমিনেট করেছেন। Jomel Warrican, left arm orthodox spinner, তিনি এই মাঠে যথেষ্ট ডমিনেট করেছেন। স্লো মিডিয়াম বোলাররা বেশ ভালো বোলিং করেছেন এই জায়গাটা। এবারে আসল পয়েন্টের জায়গাটায় আসি, যেখানে আমাদের দেশে এই ক্যালকুলেশনগুলো খুব কম করা হয়। প্রথমত কিংসটাউনের মাঠে একটা পোর্শন দিয়ে প্রচুর পরিমাণে বাতাস আসে, অর্থাৎ মাঠের একটা পোর্শন অনেক খালি ফাঁকা, ওই পোর্শনটা দিয়ে অনেক বাতাস আসে। বাংলাদেশ টিমের লক্ষ্যটা এমন হওয়া উচিত, বাতাসের ফরে আপনি কোন বোলারদেরকে বোলিং করাবেন, বাতাসের এগেনস্টে কোন বোলারদের বোলিং করাবেন। ট্রাস্ট মি, মুস্তাফিজুর রহমানকে যদি আপনি এই কন্ডিশনে বাতাসের এগেনস্ট পার্ট থেকে বোলিং করান, তার কাছ থেকে ম্যাক্সিমাম নাম্বার অফ আউটপুটস পাবেন। আমাদের দেশে এই জায়গাগুলো খুব বেশি আলোচনা করা হয় না বা এই জায়গাগুলো নিয়ে খুব বেশি গবেষণা হয় না। আপনি দেখেন আফগানিস্তান যে ম্যাচটা খেলেছে খুব রিসেন্টলি, আমরা যে ম্যাচটা দেখলাম, যেদিক থেকে বাতাস, ইস্টার্ন পার্ট থেকে বাতাস প্রবাহিত হচ্ছিল, ওই পাশ থেকে ফজল হক ফারুকী বোলিং করেছেন, আবার নাভিনুল হককে ওই পাশ থেকে বোলিং করানো হয়েছে, মুজিবকে বোলিং করানো হয়েছে ওয়েস্টার্ন পার্ট থেকে, যেটা মূলত সত্যিকারের অর্থে বাতাসের বিরুদ্ধ দিক থেকে। সো আলটিমেটলি মোস্তাফিজুর রহমানের মতো বোলারকে আপনি ব্যবহার করাবেন বাতাসের বিপরীত দিক থেকে, তাসকিনকে আপনি বোলিংয়ে ব্যবহার করাবেন বাতাসের ফরের দিক থেকে। এই জায়গাগুলোর ক্যালকুলেশন যদি বাংলাদেশ ঠিকঠাক মতো করতে পারে, আমার কাছে মনে হয় না যে এইখানকার কিংসটাউনের যে নেচার এবং যে ট্র্যাক রেকর্ড রয়েছে স্পিনারদের ফেভারেবলের জায়গা এবং সেই সঙ্গে দুইটা টিমের স্পিনের এগেনস্টে যে স্ট্রাগলিংয়ের জায়গাটা নেপাল এবং নেদারল্যান্ডস, লজিক বলে, আমি কোনো আবেগের জায়গা না বা হুটহাট কোনো মন্তব্য আমি করতে চাই না। আমি আবারও বলছি, আমি যদি এই মন্তব্যটা করি যে হ্যাঁ বাংলাদেশ নেদারল্যান্ডস এবং নেপালের সঙ্গে হারবে, আমি অনেক জনপ্রিয় মতামত দিলাম, তাইলে আপনারা আমাকে অনেক জনপ্রিয়তার শীর্ষে উঠিয়ে দিবেন। আমি লজিক ছাড়া কখনো কথা বলি না, পরিসংখ্যান ছাড়া কখনো কথা বলি না, পরিসংখ্যানের আলোকে ব্যাপারটা সেরকম। হ্যাঁ, রিসেন্টলি আমি একটা কথা বলেছি যে আমেরিকার সাথে বাংলাদেশের কম্প্যারিজনের জায়গাটা, আমেরিকা এই মুহূর্তে বাংলাদেশের চাইতে better batting side, কিন্তু আপনি যদি ব্যাটিং এবং বোলিং কোলাপ করেন, বাংলাদেশের বোলিংটা অনেক বেশি মাত্রায় আগানো, যেটা হয়তোবা বাংলাদেশের ব্যাটিং মোটামুটি মানের ব্যাটিংও যদি করে সেটাকে আমেরিকার সঙ্গে কাভার আপ করে ফেলতে পারবে। কিন্তু তারপরেও বলি, বাংলাদেশের ব্যাটিংয়ের কন্ডিশনটা আসলে খুব একটা ভালো না। আমি আরেকটা ভিডিও করব নাজমুল হোসেন শান্তর টেকনিক্যাল ফল্টের জায়গাটা নিয়ে, যে টেকনিক্যাল ফল্টটা তিনি যে সময়টা ফর্মে ছিলেন ইংল্যান্ডের সঙ্গে তখন কিভাবে ব্যাটিং করতেন আর এখন কিভাবে তিনি ব্যাটিং করছেন, তার টেকনিকের ঝামেলাটা কোথায় লেগেছে সেই ব্যাপারটা নিয়েও আমি একটা সামগ্রিক ভিডিও করব। আশা করছি অনফিল্ডের সঙ্গে আপনারা থাকবেন।